অনেক মাছ আজকে আমরা মাছ ধরতেছি, আপনি দেখেন এই যে সেই মাছ, বড় বড় মাছ। এই তো দর্শক দেখেন মাছ, এই যে মাছ দেখেন, এখানে কিন্তু ছোট বড় সব মাছই আছে। এই যে এগুলা চাইনিজ ফুটি মাছ, এটা ফোনা মাছ, এগুলো চাইনিজ ফুটি। দেখেন আপনাদের কত রকমের মাছ আপনারা চান, আপনাদের আমরা দেখাইতে পারি। এই এগুলো সব চাইনিজ ফুটি মাছ, এই দেখেন চাইনিজ ফুটি, বিভিন্ন রকমের মাছই আছে। আবার এটার ভিতরে কোরাল মাছও আছে। কোরাল মাছের ভিডিওটা আপনাদের পরে দিব। এটা কি মাছ জানেন? এটার নাম হচ্ছে লাইলন টিক্কা মাছ। লাইলন টিক্কা কি মাছ এরপরে আপনারা কমেন্টে করে যাবেন। এটা কি মাছ? তেলাপিয়া মাছ। এটা তো ছোটই, এটার ভিতরে মনে করেন এক কেজি এক কেজি ওজনের তেলাপিয়া আছে। এই যে লাইলন টিক্কা আরেকটা পাইছি, আরেকটা আছে। আজকে কিন্তু খাওয়ানো মাছ কিন্তু লই নেই, খাওয়ানো মাছ ওই বালতির ভিতরে। তাই দর্শক আপনারা একটু অপেক্ষা করবেন। এই দেখেন এটাও কিন্তু লালন টিক্কা, এটা আবার যাতে একটা অন্যটা, এটা বেশি লাল আর ওগুলো একটু কম লাল। এটা কিন্তু আবার দেশি ফুটিয়ে দেখেন, দেশি ফুটি। এই দেখেন কারকা, এই যে কাঁকড়া কামড় দেওয়া নাকি বলে আঙ্গুল সাদা করে লাই। এই দেখছেন কাঁকড়া, এটিও দেশি কাঁকড়া। এটা রাখা যাইব খাওয়ানোর জন্য? না, রাখবো না, ছেড়ে দিলাম। এটা হলো। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট বক্সে আমাদেরকে জানাই দেবেন, একটা লাইক একটা।